আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
আজকে আপনাদেরকে দেখাবো অনলাইনের সকল ভাইরাল প্রোডাক্ট। যেই ভাইরাল প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করতে চান সেগুলো কিন্তু এখন আমাদের কাছে। এক এক করে প্রতিটা প্রোডাক্ট দেখবো এবং ডিটেলস জানবো। যারা হোলসেলে অনলাইনের ভাইরাল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান সিরিয়াসলি, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। সো ফার্স্টলি আমরা আজকে দেখতে পারি ডাবল এন্ডেড স্প্রে ফ্যান। এই ফ্যানটা কিন্তু এখন অনেক বেশি ভাইরাল অ্যান্ড ট্রেন্ডি, আপনারা দেখতেই পাচ্ছেন। এটার মধ্যে দিয়ে কিন্তু ঠান্ডা ঠান্ডা বাতাস বের হয়, ঠিক আছে? এসির কাজ কিন্তু এটা খুব ভালোই করতে পারে। তো যারা চাচ্ছেন এই ধরনের পণ্য নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু এটা হোলসেলে নিয়ে নিতে পারেন এবং এটা নিয়ে ব্যবসা শুরু করে দিতে পারেন। আমাদের কাছে আরো অনেক ফ্যানের কালেকশন আছে, তারপরে আমি দুটো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম মিনি সাইজের মধ্যে কয়েকটা ভ্যারিয়েশন আছে, যারা একটু ভ্যারিয়েশন চাচ্ছেন তারা কিন্তু সবগুলো ভ্যারিয়েশন নিয়ে শুরু করে দিতে পারেন আপনাদের বিজনেস। এরপরে এই সাইজটার মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু পোর্টেবল, ঠিক আছে? এবং এলইডি লাইট অ্যাডজাস্ট আছে এটার মধ্যে, আপনারা চাইলে এটার মধ্যে লাইটও জ্বালাতে পারবেন। অলসো ফ্যানের কাজ তো ডেফিনেটলি করবে। আর এখন সামার সিজনের জন্য কিন্তু এগুলো বেস্ট প্রোডাক্ট। আমরা নেক্সট আরেকটা প্রোডাক্ট দেখে ফেলি। এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের আরেকটা ফ্যান রয়েছে। আমাদের আসলে হিউজ ফ্যানের কালেকশন আছে, আপনারা যদি আমাদের আউটলেট ভিজিট করেন তাহলে দেখতে পারবেন। যারা হোলসেলে ফ্যান নিয়ে ব্যবসা করতে চান, শুধুমাত্র ফ্যান নিয়ে, তাদের জন্য কিন্তু আমরা রয়েছি। আপনারা যেই ধরনের ফ্যান পছন্দ আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার হাতে আমি যেটা নিয়েছি এটা হচ্ছে মাসাজ স্লিপার। হ্যাঁ, যাদের পায়ের ব্যথার সমস্যা, জ্বালা পোড়ার সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা, তারা এটা ব্যবহার করে থাকে। স্পেশালি আমার মতো মানুষ যারা আছে, অনেক বেশি হাঁটে, অনেক বেশি রোদে থাকে, তো তাদের জন্য হচ্ছে এটা খুবই পারফেক্ট জিনিস এবং এই কারণেই এটা এখন মার্কেটে খুব ভাইরাল। সো বলেছিলাম ফার্স্টলি, যারা ভাইরাল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার জন্য সিরিয়াস তারা কিন্তু এই পণ্যগুলো এখনই কালেক্ট করে নিয়ে নেবেন, ঠিক আছে? পরে কিন্তু শেষ হয়ে যাবে। সো নেক্সট আমরা আরেকটা প্রোডাক্ট দেখে ফেলি এবং এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা অত্যন্ত কার্যকরী এবং প্রয়োজনীয় সেন্সিটিভ একটা প্রোডাক্ট। কেন এটা বললাম? কারণ এটা হচ্ছে, এটার সাথে ইমোশনস জড়িয়ে আছে। কারণ প্রতিটা বাসায় কিন্তু আমাদের ফ্যামিলি মেম্বার, মা বাবা, দাদা দাদি সবারই কিন্তু ব্লাড প্রেশারের প্রবলেম আছে, ডায়াবেটিস আছে। তো সেক্ষেত্রে কিন্তু এটা খুবই কার্যকরী এবং সবসময় একটা মেনটেন দেখার জন্য এটা দরকার হয়। তো ওই জন্য হচ্ছে আপনারা এটা নিয়েও ব্যবসা শুরু করতে পারেন এবং এটাও কিন্তু মার্কেটে এখন টোটালি ভাইরাল ট্রেন্ডি একটা প্রোডাক্ট এবং অলসো খুবই কার্যকরী একটা প্রোডাক্ট, ঠিক আছে? মানুষের উপকার করে এমন একটি পণ্য হচ্ছে এটা। দেখতে পাচ্ছেন আমার হাতে এ দুটো একসাথেই আমরা দেখছি, ঠিক আছে? দুটো হচ্ছে আপনার অলমোস্ট সেম কাজই করে। যারা একটু ছোটোর মধ্যে চাচ্ছেন তারা এটা নিয়ে নেবেন এবং যারা একটু বড়োর মধ্যে চাচ্ছেন, যাদের স্পেশালি ব্যাক পেনের প্রবলেম হয় তারা হচ্ছে এগুলো ইউজ করে। এবং যারা হচ্ছে একটু কুজো হয়ে হাঁটে বা পেইন হয়, ব্যাক সাইডে অনেক পেইন হয়, ভারী কিছু নিতে পারে না, ব্যাগ নিলে অনেক সময় ব্যথা করে, সো সেক্ষেত্রে কিন্তু এইটা খুবই ভালো কাজ করে এবং এটা আপনারা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু হচ্ছে 3D massager, এবং এই 3D massager দিয়ে হচ্ছে আপনার স্কিন, ঘাড়, গলা, হাত, মানে এটা দিয়ে আপনি পুরো বডির মধ্যে অর্ধেক বডি মাসাজ করতে পারবেন। এটা হচ্ছে এমন একটি পণ্য। সো যারা যারা এই পণ্যটি নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু করতে পারেন, কারণ এটা হচ্ছে এখন আপনি বিউটি স্যালন থেকে শুরু করে প্রতি ঘরে ঘরে ব্যবহার হয়। সো এটা ডেফিনেটলি এটা নিয়েও আপনি খুব ভালো একটা প্রফিট করতে পারবেন। নেক্সট হচ্ছে আমরা দেখব massage gun. Okay, so massage গানটা দেখতেই পাচ্ছেন, এটার মধ্যে আমি হচ্ছে আপনাদেরকে খুলে দেখাতে পারছি না, আপনারা আমাদের এখানে আসলে দেখতে পারবেন। আপনাদের সবার অফিসে দাওয়াত রইলেও হোলসেলে প্রোডাক্ট নিতে চলে আসবেন। সো এটা দিয়ে আপনার ঘাড়, মাথা, মাথার ব্যথা, ঘাড়ের ব্যথা, হাতের ব্যথা, পায়ের ব্যথা, হাঁটুর ব্যথা, সব ধরনের ব্যথা কিন্তু ক্লিয়ার করার জন্য এটা একদম পারফেক্ট চয়েস। যাদের এই ব্যথার প্রবলেম আছে তারা এগুলো এখন পারচেস করছে। সো ডিজিটাল যুগে যদি আপনারা এগুলো ব্যবহার না করেন ব্যথার জন্য তাহলে আর কি বলবো। তো সেজন্য এখন কিন্তু এগুলো খুব ভালো হাইপে আছে, ট্রেন্ডে চলছে। আমি নিজে ইউজ করছি এবং মানুষকেও সাজেস্ট করি এগুলো ইউজ করার জন্য। তো এগুলো যেহেতু ট্রেন্ডে আছে এবং মার্কেট আরও বেশি চলছে, মানে আরও ট্রেন্ডে যাবে ভাইরাল প্রোডাক্ট, এটা নিয়ে আপনি ব্যবসা করে ভালো একটা প্রফিট করতে পারবেন। নেক্সট আমরা দেখব এই প্রোডাক্টটা, এবং এই প্রোডাক্টটা হচ্ছে আপনার মাল্টিপারপাসে ব্যবহার করা হয়, ফোম ক্লিনার। কিচেন থেকে শুরু করে ওয়াশরুম, ওয়াশরুম থেকে শুরু করে বেডরুম, সব জায়গায় কিন্তু এটা ব্যবহার করা যায়। এটা এত কার্যকরী একটা প্রোডাক্ট যেটা মাল্টিপারপাসে ব্যবহার করতে পারে মানুষ, এজন্য আপনি এটা নিয়েও ব্যবসা শুরু করতে পারেন, ঠিক আছে। আমাদের কাছে কিন্তু এই টাইপের আরও কিছু প্রোডাক্ট রয়েছে, যেমন হচ্ছে এটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ফ্রেশ কিচেন ক্লিনার, ঠিক আছে। আমাদের কাছে এছাড়া টাইলস ক্লিনারও রয়েছে, যেটা হচ্ছে আমি সামনে নিয়ে আসিনি, বাট আমাদের কাছে আসলে 400+ পণ্য আছে, আপনি আমাদের অফিসে এসে চুজ করে নিতে পারবেন। সো হোলসেলের জন্য কিন্তু আপনারা এই পণ্যগুলো সিলেক্ট করে নিতে পারেন এবং এগুলো দিয়েই কিন্তু আপনার বিজনেসটা স্টার্ট করে দিতে পারেন। নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এটা কিন্তু খুবই কার্যকরী এবং ইউনিক একটা জিনিস যেটা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। সো সেক্ষেত্রে কিন্তু আপনি এটা নিয়ে বিজনেস শুরু করতে পারেন। এটা দিয়ে নাইফ থেকে শুরু করে আপনার বাসায় যে বটি ব্যবহার করা হয় বা বিভিন্ন ধরনের ধারালো জিনিস ব্যবহার করা হয়, সেক্ষেত্রে সেটা ধার দেওয়ার জন্য এটা কিন্তু ইউজ করা হয়। নাহলে অনেক সময় দেখা গেছে যে একটা জিনিস ধার দেওয়ার জন্য অনেকদিন ওয়েট করতে হয়। তো সেক্ষেত্রে এটা যেহেতু বাসার কিচেনের খুব প্রয়োজনীয়, মা বোনদের খুবই দরকারি, এটাও কিন্তু এখন খুব ভালো চলছে, এটা নিয়েও আপনি ব্যবসা শুরু করতে পারেন। এরপরে আমরা দেখব হচ্ছে এই যে মিনি জুসারটা, হ্যাঁ, এটা হচ্ছে পোর্টেবল জুসার হয়, এটা খুবই ভালো ডিমান্ড। এর কারণ হচ্ছে এটা আপনি বিভিন্ন জায়গায় ক্যারি করতে পারবেন, ট্যুরে যান বা যেখানেই যান ক্যারি করা যায়। এটা নিয়েও আপনারা ব্যবসা করতে পারেন। এটা হচ্ছে হাই ভোল্টেজের একটি শক প্রোডাক্ট, যেটা দিয়ে হচ্ছে খুব ইজিলি মানুষকে শক দেওয়া যায় এবং সে বেহুশ হয়ে যায়। এটা ব্যবহার করার কারণ হচ্ছে সেফটি। এখন কিন্তু মানুষের সেফটি খুব ইম্পর্টেন্ট। বাইরে রাত বেরাত বাইরে থাকলে অনেক ভাইয়েরা বাইরে কাজের জন্য বাইরে থাকেন, আসতে লেট হয়, সেক্ষেত্রে এটা ব্যবহার করলে আপনার কিছুটা সেফটি নিশ্চিত হবে। তো সেক্ষেত্রে কিন্তু এগুলো এখন খুবই মার্কেটে চলছে এবং এখন এগুলো নিয়ে আপনি ব্যবসাও শুরু করতে পারেন। অলসো আমি সাজেস্ট করবো আপনি নিজেও একটা ব্যবহার করুন। আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা আর একটায় চলে যাচ্ছি। এটা হচ্ছে হোমমেড একটি সোপ বার।
এবং এই সাবানটা এত ভালো যেটা আসলে আমি এক্সপ্লেন করে শেষ করতে পারবো না। এটা হচ্ছে গট মিল্ক বার সোপ, ঠিক আছে? এটা হচ্ছে আপনার স্যাফরন দেওয়া আছে, যার কারণে এটা স্মেল খুবই অসাধারণ, ঠিক আছে? এটার স্মেল নিলে আপনার মনে হবে আমি একটু খাই, মানে এত জোস স্মেল। হ্যাঁ, সো এটা নিয়ে যেহেতু এটা বিউটি প্রোডাক্ট, এটা নিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করে দিতে পারেন। নেক্সট আমরা চলে যাব এই প্রোডাক্টটিতে, এবং এই প্রোডাক্টটি এখন গরমের দিনে সামারে একদম পারফেক্ট একটি প্রোডাক্ট। অনেকেরই বিভিন্ন ধরনের জুতো পরলে অথবা কেডস পরলে, শুজ পরলে গন্ধ হয় পা থেকে, যখন আপনারা সক্স পরেন, সেক্ষেত্রে আপনি যদি এটা ব্যবহার করেন আপনার পাটা কিন্তু অনেক ড্রাই থাকবে। সো সেক্ষেত্রে এটা দেওয়ার পরে আর ওই ব্যাড স্মেলটা আসবে না। এটাও মার্কেটে খুব হাইপে আছে, যারা চাচ্ছেন এটা নিয়ে ব্যবসা করবেন এবং একজন সফল উদ্যোক্তা হবেন তারা কিন্তু এটা নিয়েও ব্যবসা শুরু করতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনারা জুয়েলারি ক্লিনার, এটাও খুবই কার্যকরী একটি প্রোডাক্ট। যে কোনো ধরনের জুয়েলারি এটা দিয়ে কিন্তু ক্লিন করতে পারবেন, স্বর্ণ অথবা হচ্ছে আপনার গোল্ড, সিলভার, এনিথিং। এটা দিয়ে খুব ইজিলি আপনার পুরানো স্বর্ণ ক্লিন করা যায় এবং চকচকে ধবধবে একটা ভাব চলে আসে। এটা নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারেন। সো সবার পছন্দের এবং খুবই ট্রেন্ডি বিওয়াক্স চিনেন না এমন কেউ নেই। এটা এত ভাইরাল একটি প্রোডাক্ট এবং এটা কিন্তু এখন মার্কেটে অথেন্টিক পাওয়া খুব কষ্টকর হয়ে গেছে, কিন্তু আপনারা কিন্তু এটা আমাদের কাছে অথেন্টিক পেয়ে যাচ্ছেন। সো বিওয়াক্স নিয়ে যারা বিজনেস শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু শুরু করতে পারেন। এটা দিয়ে বাসার যে কোনো ফার্নিচার পলিশ করা যায় কোনো ধরনের মিস্ত্রির হেল্প ছাড়াই, সেটা বোর্ডের হোক, কাঠের হোক অথবা যে কোনো কিছুর হোক। আপনার যদি ভ্যাকসিনের হয় সেটাও কিন্তু এটা দিয়ে আপনি চকচকে ধবধবে করতে পারবেন। আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা আরেকটা পণ্য দেখে ফেলি। এটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে থালা বাসন ক্লিন করা যায় এবং সেগুলো এখন একদম মানে মা বোনরা তো চায় সবসময় থালা বাসন ক্লিন থাকুক, সেক্ষেত্রে এগুলো কিন্তু এখন খুব চলছে মার্কেটে কিচেন আইটেম হিসেবে। আপনি কিচেন আইটেম হিসেবে যদি কিছু জিনিস নিতে চান এটাও কিন্তু তার মধ্যে একটা রাখতে পারেন। সো এরপরে আমরা আরেকটি পণ্য দেখে ফেলবো এবং এটা হচ্ছে আপনার কার, হ্যাঁ, কার একদম পলিশ করার জন্য, কারের যে ড্যাশবোর্ড রয়েছে এবং বাইকের যে আপনার লেদারের যে ফোমটা থাকে, লেদারের যে সিটটা থাকে, সেটা একদম চকচকে করার জন্য এই ম্যাজিক পলিশটা ব্যবহার করা হয়। এবং এই ম্যাজিক পলিশটা ব্যবহার করার পরে আপনি রেক্সিন হোক, লেদার হোক, অথবা হচ্ছে আপনার কারের ড্যাশবোর্ড হোক অথবা আপনার বাইক হোক, একদম নতুনের মতো চকচক করবে, একটা গ্লো দিবে, ডিফারেন্ট একটা গ্লো দিবে, ঠিক আছে? সো এটা নিয়েও কিন্তু আপনারা বিজনেস স্টার্ট করতে পারেন। অলসো হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এলইডি লাইট, এটা কিন্তু খুব কিউট একটা এলইডি লাইট। বাচ্চারা আমাদের আউটলেটে আসলে সবার আগে তাদের এটার উপরেই চোখ পড়ে, এটা এতটা সুন্দর অ্যান্ড কিউট। সো যারা চাচ্ছেন যে লাইটস আইটেম নিয়ে বিজনেস করবেন তারা এই এলইডি লাইটটা নিতে পারেন। শোপিস হিসেবে কিন্তু এটা খুব ব্যবহার হয় সবার বাসায়। সো এটা নিয়েও আপনি বিজনেস স্টার্ট করে দিতে পারেন। আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা দেখব এই পণ্যটি অ্যান্ড লুক অ্যাট this. এটা হচ্ছে মশার যন্ত্রণা কিন্তু সবার বাসায় মোটামুটি থাকে, তো সেক্ষেত্রে এটা মশার জন্য ব্যবহার করা হয়। আর অলসো যারা চাচ্ছেন এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন, মানুষের সাহায্য করতে চাচ্ছেন, তারা কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে স্টার্ট করে দিতে পারেন আপনার নতুন জার্নি। আচ্ছা, নেক্সট আমরা আর একটা প্রোডাক্ট দেখবো, এটা হচ্ছে বিউটি প্রোডাক্ট, এটা হচ্ছে বিউটি প্রোডাক্ট অ্যান্ড এটা হচ্ছে স্ট্রেটনার। হ্যাঁ, হেয়ার স্ট্রেটনার। হেয়ার স্ট্রেটনার খুবই কার্যকরী একটি জিনিস। আমরা সবাই স্ট্রেট হেয়ার পছন্দ করি, কার্লি হেয়ারও পছন্দ করি, বাট স্ট্রেট হেয়ারটা কিন্তু বেশি প্রেফার করি। সো এই বিউটি প্রোডাক্ট নিয়েও কিন্তু আপনারা বিজনেস স্টার্ট করে দিতে পারেন। নেক্সট আমরা আরেকটি পণ্য দেখে ফেলবো। লুক অ্যাট this, এটা হচ্ছে একটা পিউরিফায়ার। এটা দিয়ে আপনি খুব ইজিলি আপনার কলের পানি একদম পিউরিফাই হয়ে বের হবে, এমন একটি হচ্ছে আইটেম এটা। এটা দিয়েও আপনারা বিজনেস স্টার্ট করতে পারেন। সো এখন আপনাদেরকে আমি দেখাবো কিছু হেলথ কেয়ার আইটেম। দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আছে, এগুলো আমাদের আরও অনেক প্রোডাক্ট আছে, আপনাদের যার যেটা পছন্দ হবে সেগুলো নিয়ে কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারবেন। সো এক এক করে নাম বলে দিচ্ছি অ্যান্ড কোনটা কোন কাজে দরকার সেটাও বলে দিচ্ছি। এটা হচ্ছে ওয়েট গেইনের জন্য বাদাম শেক, অ্যান্ড this one হচ্ছে কিটো গ্রিন কফি ওয়েট লসের জন্য। এটা হচ্ছে মিল্ক শেক, যারা ওয়েট গেইন করতে চাচ্ছে তাদের জন্য পারফেক্ট। এটা হচ্ছে নিউট্রিশন মিল্ক, ঠিক আছে? এটা হচ্ছে আপনার অনেক কিছুর জন্য, ওয়েট গেইন থেকে শুরু করে আপনার ঘুমের যদি প্রবলেম থাকে, আরও স্ট্রেস দূর করার জন্য সব কিছুর জন্য এটা পারফেক্ট। আর এটা হচ্ছে নিউট্রিশন মিল্ক সাপ্লিমেন্ট, ঠিক আছে? এরপরে আমরা আরেকটা দেখবো, এটা হচ্ছে মিল্ক শেক। হ্যাঁ, এটাও হচ্ছে ওয়েট গেইনের জন্য খুবই পারফেক্ট একটি চয়েস হতে পারে। তো এর মধ্যে যেই প্রোডাক্টটি আপনার পছন্দ হয় হেলথ কেয়ারের জন্য সেটা নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারবেন। নেক্সট আমরা দেখবো হচ্ছে এই পণ্যটি, এটা হচ্ছে একটি অয়েল বটল, এবং এই বটল দিয়ে যারা অয়েল ইউজ করে তারা খুব ভালো করেই জানে এটা কিন্তু পরিমাপ মতো অয়েল দিতে পারে, এবং এটা দিয়ে যদি রান্না করা হয় তাহলে কিন্তু ওই যে হুট করে যে বেশি তেল পড়ে যায় না, ওই চান্সটা একদমই থাকে না, এবং একটা কোয়ান্টিটি মেনটেন থাকে। হ্যাঁ, সো এটা হচ্ছে ভিনটেজ T9, এটা আমরা সবাই চিনি, ট্রিমার, এবং অনেক ফেমাস একটা ট্রিমার, খুব ভাইরাল। সো এটা নিয়েও আপনার বিজনেস শুরু করতে পারেন। এরপরে আপনাদেরকে দেখাবো সুইং মেশিন। হ্যাঁ, মিনি সুইং মেশিন। এটা যে কি কার্যকরী একটি পণ্য, এটা দিয়ে কিন্তু বাসায় যে কোনো ধরনের ড্রেস অল্টার করার জন্য একদম পারফেক্ট। সো এটা নিয়ে আপনারা কিন্তু বিজনেস শুরু করতে পারেন, কারণ এটা এখন খুব বেশি ট্রেন্ডে আছে অ্যান্ড ভাইরাল একটি প্রোডাক্ট। আমি নিজেও এই ধরনের একটি সুইং মেশিন ব্যবহার করি, সো আমি তো এটার অনেক বড় ফ্যান। আশা করছি আপনারাও এটা নিয়ে ব্যবসা শুরু করলে খুব ভালো প্রফিট করতে পারবেন। অ্যান্ড then আমরা চলে যাব, এই যে দেখতে পাচ্ছেন জেনুইন লেদারের ব্যাগ। হ্যাঁ, ব্যাগটা একটু দেখাই আপনাদেরকে আমি। লুক, এটা লুকটাই এত সুন্দর, এত প্রিমিয়াম। এটা নিয়ে যখন আপনি বিজনেস শুরু করবেন আপনি একটা অন্যরকম আত্মবিশ্বাস কাজ করবে আপনার মধ্যে। এটার ডিজাইন এত সুন্দর, এটার ম্যাটেরিয়াল এত ভালো। সো আপনারা চাইলে কিন্তু এই পার্স ব্যাগগুলো নিয়েও ব্যবসা শুরু করতে পারেন। এবার দেখাবো হচ্ছে একটি গ্রাইন্ডার। This one, এটা হচ্ছে গ্রাইন্ডার। এই গ্রাইন্ডারটার মধ্যে আপনি যে কোনো ধরনের পাউডার জাতীয় জিনিস গ্রাইন্ড করতে পারবেন খুব ইজিলি, ঠিক আছে? সো এটা নিয়েও কিন্তু আপনার বিজনেস শুরু করতে পারেন। অ্যান্ড অলসো আমি হচ্ছে আমাদের কাছে কিন্তু আরও অনেক গ্রাইন্ডার আছে, আপনি যদি চান আমাদের অফিসে চলে আসতে পারেন, আমাদের আউটলেটে দেখে যে কোনো গ্রাইন্ডার নিতে পারবেন। আচ্ছা, এখন হচ্ছে আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি।
This one, এটা হচ্ছে ডিম অর্গানাইজার। এটার মধ্যে ডিম রাখা যায় অনেকগুলো, হ্যাঁ, অলমোস্ট 30টা ডিম রাখতে পারবেন এটার মধ্যে মিনিমাম। তো সেক্ষেত্রে এটা আপনি ফ্রিজেও যদি রাখতে চান, ফ্রিজে কিন্তু অল্প একটু স্টোর থাকে ডিম রাখার জন্য, এটা সেখানে রাখতে পারবেন, অথবা কিচেনেও অর্গানাইজ করে রাখতে পারবেন। এটা কিচেন আইটেমের মধ্যে একটা পারফেক্ট চয়েস হতে পারে। আপনারা যারা কিচেন আইটেম নিয়ে বিজনেস করবেন তারা কিন্তু এটাও লিস্টে রাখতে পারেন। এটা দিয়েও কিন্তু খুব ভালো একটা প্রফিট করতে পারবেন আশা করছি। আচ্ছা, এরপরে আমরা দেখব এই ফ্ল্যাক্স সেট। হ্যাঁ, তো এই ফ্ল্যাক্স সেটের কাজ কি আসলে, এই গরমে কি কাজ, এটা আপনার প্রশ্ন হতে পারে। সেক্ষেত্রে আমি বলে দিচ্ছি, এটা গরম পানি রাখলে গরম থাকবে, ঠান্ডা পানি রাখলে ঠান্ডা থাকবে। তাহলে বুঝে গেলেন কাজ কি। তো এখন এটা কিন্তু খুব ভালো একটা ট্রেন্ডে আছে। আপনারা যারা ভাবছেন বাইরে যাচ্ছেন, ঠান্ডা পানি রাখতে পারছেন না, তারা কিন্তু এই ফ্ল্যাক্সটি ব্যবহার করতে পারেন। এবং এইটা নিয়ে যদি আপনি ব্যবসা শুরু করেন এবং আপনি যদি খুব ভালোভাবে এটা প্রমোট করতে পারেন, খুব ভালো একটা প্রফিটে এই বিজনেসটা আপনি দাঁড় করতে পারবেন। সো আজকে কিন্তু আপনাদেরকে একদম অনলাইনের ভাইরাল সকল প্রোডাক্ট দেখালাম। যার যেটা ভালো লাগে সেটা নিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারেন। যে যেই সেক্টর নিয়ে কমফোর্টেবল, আপনারা যদি গ্যাজেটস আইটেম নিয়ে কমফোর্টেবল হন, আপনারা যদি হেলথ কেয়ার নিয়ে কমফোর্টেবল হন, আপনারা যদি বিউটি প্রোডাক্ট নিয়ে কমফোর্টেবল হন, যে কোনো প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। তাই আপনারা যারা হোলসেলে প্রোডাক্ট নিতে চাচ্ছেন চলে আসবেন আমাদের অফিসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।